হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন বাজে কটা জানো? সাড়ে সাতটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে কী করছি না করছি যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো সকাল থেকে প্রচণ্ড গরম, সকালবেলা মানে ছটা পাঁচটা থেকে প্রায় রোদ, প্রচুর রোদ আর প্রচণ্ড গরম লাগছে। আর তোমরা তো জানো ভাদ্র মাস পড়ে গেছে। তো চলো আগে কাজটা করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী করছি না করছি। আর ছেলেরা কেউ বাড়িতে নেই, সব চলে গেছে টিউশন। তো ওরা আসুক, ওরা এলেও তোমরা দেখতে পাবে। তো চলো আগে কী করছি না করছি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার গলা ঘাম ছুটে গেছে, ও কি প্রচুর গরম লাগছে। চলো কী করছি তোমাদেরকে দেখাই। তো দেখে তোমরা বুঝতে পারছো কি। আরে বন্ধুরা, ভাদ্র মাসে জামা কাপড় রোদে দিতে হয়, তোমরা কি জানো? যারা যারা জানো, যাদের পাশে রয়েছে কমেন্ট করে জানিও। কিন্তু আমাদের এখানে দেওয়া হয়। এখানে অনেক কাপড় রয়েছে, ডবল ডবল তিন ডবল, কারণ কাপড়গুলো নিচেই দিইনি। আর এখানে দেখো নিচে আরও জামা কাপড় রয়েছে। উফ কী গরম, এগুলো রোদে দিতে দিতে জানটা বেরিয়ে গেল। আবার এগুলো গোছাতে হবে, একটু রোদ খেয়ে নিই। আর আমাদের পাশে তো ভাদ্র মাসে আমরা রোদে দিই। তো কাদের কাদের পাশে এরকম নিয়ম আছে যে ভাদ্র মাসে রোদ খাওয়াতে হয়। আর সত্যি কথা বলতে আমি ছোটো থেকে আমার মাকে দেখেছি ভাদ্র মাসে রোদ খাওয়ানো, নতুন জামা কাপড়, তো ওর জন্য আমিও ছোটো থেকে শিখেছি, তাই আমিও রোদ খাওয়ালাম। আমিও তো আর তার ব্যতিক্রম হবে না, তার জন্য তো বেশিক্ষণ রাখবো না, দু এক ঘন্টা রাখবো, তারপর আবার সব গুছিয়ে দেবো। তো চলো ততক্ষণের জন্য দেখতে থাকো আবার কী করছি না করছি সবটাই তোমাদেরকে দেখাবো।
কিরে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছো? তো এদিকে বেটুয়ারা স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে, এখনও রান্না চাপাইনি, রান্না করবো, দুজন তো খাবো, ছেলেরা সব স্কুল চলে যাচ্ছে। হ্যাঁ ওতে গিয়েগুলো আছে, বল।
টাটা।
এক ধার দিয়ে যাবি বেটা, হ্যাঁ দেখে যাবি। সাইকেল কোথায় আছে? সাইকেল বাইরে আছে, এক ধার দিয়ে যাবি। তো বড়কা স্কুল চলে গেছে, ছটকা স্কুল যাবে, কিন্তু আজকে স্কুলে ড্রেস পরেনি, তাদের স্কুলে ড্রেস পরে যেতে না বলছে, এমনি ঘরে ড্রেসও পরে যেতে বলছে আজকের দিনটায়। আর কি নিয়ে যাবি স্কুল?
গিফট।
দেখা কি কালকে তো ব্লগে নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো। এই যে গিফট, স্কুলে কটা স্যার আছে?
দুটি।
তো স্কুলে দুটো স্যার আছে, দুটো স্যারের জন্য গিফট নিয়ে যাচ্ছে, তাই না? তো চলো ওই স্কুল যাক, কটা সাড়ে দশটার দিকে যাবে, আর কিছুক্ষণ বাকি আছে, তারপরে সাড়ে দশটা বেজলে তারপরে যাবে। না দাও জানছি আমার। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখাচ্ছে। ওদের বড়কা তো স্কুল চলে গেলো, ও অনেক দূর যাবে, তাই ওকে বললাম দেখে শুনে যেতে। ছটকা স্কুল যাক, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে বারোটা, আর যত জামা কাপড় সব রোদে দিয়েছিলাম সব এক্ষুনি যে গুঁড়িয়ে পাট করলাম, গোটা আলমারি আবার গুছালাম। চলো তোমাদেরকে দেখায় আলমারিটা গুছাইছি, মানে গুছিয়ে নিলাম সব কাপড় জামা, তোমাদেরকে একটু দেখায়। এই দেখতে পেয়েছো পুরো আলমারিটাকে সুন্দরভাবে সব জামা কাপড় আবার গুছিয়ে নিলাম। এখানে আমার কিছু পুতুল রয়েছে, টেডি, ওগুলো খুব ফেভারিট টেডি আমার। চলো এখনও রান্না চাপাইনি আজকে, চলো রান্না করি, তারপর পরে তোমাদের সঙ্গে কথা বলছি আবার।
তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, আর গোটা দুপুর কী করছি না করছি দেখাতে পারিনি, শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে পড়ে কাজ গুছিয়ে নিয়েছি, বিকেলের কাজ। তো চলো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই তার আগে। তোমরা নিশ্চয়ই যারা আমার মানে রেগুলার ভিডিও দেখো তারা জানবে যে যেটা দেখাবো সেটা বললে তোমরা বুঝতে পারবে। তার আগে চলো তোমাদেরকে দেখাই।
মাঠে যাওয়ার রাস্তা দেখেছো আমাদের? এইটুকুটাই এরকম, বাকিটা পুরো সুন্দর। এই দেখো অবস্থা। সেবারে বলেছিলাম না বৃষ্টির জন্য গাছগুলো সব মরে গেছিলো, হুম, ডুবে গেছে। কিছু কিছু গাছ তো কিছু কিছু গাছ বেঁচে আছে, তো ঘাসে ভর্তি হয়ে গেছে। তো গাছগুলোকে পরিষ্কার করতে হবে, ঘাসগুলো পরিষ্কার করে গাছগুলো তবে ভালো দেখা যাবে, না হলে দেখা যাবে না পুরোটা। আর ধান গাছগুলো দেখো কত সুন্দর এসছে, জলে যেন একবারে ডুবাডুবি হয়ে পচে গেছিলো গো সব। প্রত্যেকটা গাছ কিন্তু বেঁচে নেই, অনেক গাছ মারা গেছে। আগে এখানটা পরিষ্কার করব, তারপরে আবার যেগুলো মারা গেছে সেইখান থেকে সেই ফুল গাছগুলো মানে আরও ফুল গাছ নিয়ে এসে লাগানো হবে। দেখো একটা জিনিস দেখাচ্ছি, একটা ফুল ফুটে উঠে, একটা ফুল কিন্তু ফুটে গেছে, এই দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো একটা ফুল ফুটে গেছে। চলো বাড়ি যাই, কারণ কোথায় যাবো ঘুরতে তোমাদেরকে দেখাবো। তো অবস্থা দেখলে পুরো একবারে শেষ হয়ে গেছে, পরিষ্কার করে ঠিক করতে হবে তবে যে ফুল ফুটবে, সার দিতে হবে। তো চলো এখন একটু যাবো ঘুরতে, তার আগে তোমাদেরকে কিছু ফুল গাছ দেখাই। দেখো এটা কি ফুল গাছ বলো তো? এটা হচ্ছে লাল দুপাটি ফুলের ফুটেছে, দেখেছো লাল। তো অনেক রকমের ফুল গাছ রয়েছে আমার মামা শ্বশুরদের বাড়িতে, কিন্তু কত রকমের গাছ আছে তোমাদেরকে কটা দেখাবো একদিন, সব ফুলের গাছ একটু একটু করে দেখাবো কী কী ফুল রয়েছে। অনেক ফুল গাছ রয়েছে, বুঝতে পারছো? তো চলো একটু রাস্তার দিকে ঘুরতে যাবো, আর আমার সাথে কে যাচ্ছে তোমাদেরকে দেখাবো।
তো বাড়ি থেকে বেরালাম ঘুরতে যাব বলে, কিন্তু এইখানে এসে করে দেখি না, মানে মাথায় হাত আমার, মানে সর্বনাশ করে দিয়েছে ছাগলে একদম। ছাগলটাকে দেখতে পেয়েছো তো? এইখানে দেখো বাড়ির ভেতরে যত গোলাপ গাছ ছিল প্রত্যেকটা গোলাপ গাছকে খেয়ে নিয়েছে, মানে কুঁড়ি এসছিলো, ফুল ফুটেছিল কতগুলো গোলাপ গাছে, প্রত্যেকটা গোলাপ গাছ খেয়ে নিয়েছে। মানে কি বলবো, এত কষ্ট করে যত্ন করে গাছগুলোকে বড় করেছি যাতে ফুলগুলো দেখতে সুন্দর লাগে, আর ফুল ফুটছিলও শুদ্ধ অনেকগুলো, মানে ছাগলে ঢুকে একবারে সব শেষ করে দিয়েছে। মানে মাথাটা আমাদের খারাপ হয়ে গেছে, বিশেষ করে আমার। কি করবো আর, চলো ঘুরতে যাই রাস্তার দিকে, তবে একটু মন মেজাজ ভালো লাগবে।
रूप तेरा मस्ताना, प्यार मेरा दीवाना।
তো আমরা দুজন ঘুরতে বেরিয়েছি রাস্তার দিকে, তোমাদেরকে তো প্রথমেই বললাম আস্তে আস্তে। এই হচ্ছে আমার বান্ধবী। তো আমরা যখনই মন যাই রাস্তা দিকে ঘুরতে চলেছি। এই হচ্ছে আমাদের রাস্তা, আর দুইজনে।
अबे टोपा हो क्या?
এই টোপা কে হয়?
वो वाला जो लड़की था ना, वो गुंडागर्दी कर रही थी, वो उसका डायलॉग था दूसरी सीरियल पे।
হ্যাঁ আচ্ছা।
अबे टोपा हो क्या?
তো তোর ঘুরতে আসতে বিকালবেলা কেমন লাগছে বল?
बहुत बढ़िया।
তুই আবার হিন্দি কথা বলছিস রে?
हाँ, मुझे हिंदी सीखना है, इसलिए मैं हिंदी बोल रही हूँ।
তো চলো আমরা রাস্তায় ঘুরি, তোমরা আমাদের সাথে ঘুরো। আমরা বেশি দূর যাবো না, ঘুরে বাড়িগুলো দেখা যাচ্ছে, একটু হেঁটে হেঁটে যাবো গল্প করে করে, আর গল্প করে করে এসবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছিলাম, তারপরে ফাইনালি বসে পড়লাম, কারণ এমনিতেই মনটা ভালো নাই, কেন তোমরা জানো। তো ওর সঙ্গে থাকলে আমার মনটা সত্যি ভালো হয়ে যায়। তো ব্লগটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন হয়েছে পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার করে দিও। Tata, bye bye.